নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কোনো মিষ্টি, কোনো ভাজা পোড়া জিনিস নিয়ে আসিনি, রান্নার ঝাল জিনিস নিয়ে চলে এসেছি বন্ধুদের সামনে। কোয়াশ। আমি এখানে কাতল মাছের লেজ দিয়ে কোয়াশ ঘন্ট করে বন্ধুদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আমি তিনটি কোয়াশ ছোট ছোট করে লম্বা লম্বা করে ছুলে কেটে ধুয়ে নিয়েছি, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখন ওগুলো গ্রেটার করে নেব। এগুলো গ্রেটার করা হয়ে গেছে। বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের জানাচ্ছি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, দেখে একটি লাইক করে দেবেন আর বাড়িতে করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমি এখানে একটি লেজ, মাছের লেজ ভেজে নিয়েছি, ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। ওই গ্রেটার করা কোয়াশগুলি অল্প লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে একটু কষটি বের করে নেব। ওই মাছ ভাজার তেলেই একটি শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে আমি কোয়াশগুলি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা কোয়াশ ঘন্ট কি খেয়েছেন? বাঁধাকপির ঘন্ট খাওয়া হয়েছে, অনেক কিছুর ঘন্টই খাওয়া হয়েছে, কোয়াশ ঘন্ট কি খাওয়া হয়েছে? দেখুন তো ভিডিওতে দেখে। বন্ধুরা, রেসিপিটি দেখার সঙ্গে সঙ্গেই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধু হলে তো অবশ্যই করবেন। আশা করছি এই রেসিপিটি দেখে খুবই ভালো লাগবে। এই ধরনের খাওয়া হয়তো এখনও বন্ধুদের খাওয়া হয়নি। আমি সামান্য লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি তিনটি কোয়াশ কেটে নিয়েছি, ওজন হিসাবে 500 গ্রাম হবে। আপনারা কম বেশি করলে ওটা ওই হিসাবে ঝাল লঙ্কাটা দিয়ে দিবেন। আমি এখানে কয়েকটি লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। কিছু জিরা বাটা দিয়ে সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে এটিকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যত খুন্তি দিয়ে নাড়াচাড়া করা হবে তত এটার থেকে তেল বের হয়ে আসবে। এই কোয়াশ ঘন্টটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি মাছের লেজটা ভেজে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কোয়াশের সাথে ভেঙে ভেঙে দেব, তাহলে মাছের গন্ধে ভালো লাগবে। সব সময় তো মাছের মাথা দিয়ে খাওয়া হয়, লেজ দিয়ে কি খাওয়া হয়? লেজ দিয়ে একদিন খেয়ে দেখুন, হ্যাভি টেস্ট। কোয়াশ ঘন্ট তো তুলনাই করা যাবে না, এতটাই টেস্টি হয়, একবারে অনেকগুলি ভাত খাওয়া যাবে। বন্ধুরা, একদিন বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবেন, খুবই টেস্টি সুস্বাদু জিনিস। এখানে আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার কোয়াশ ঘন্টটি প্রায় হয়েই এসেছে।
বন্ধুরা, আমি আবারও বলছি, আমার এই রেসিপিটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার ফেসবুক চ্যানেলে অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, কাইন্ডলি একটু ফলো করে দেবেন। আমার রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেছে। সুস্বাদু মাছের লেজ দিয়ে কুয়াশ ঘন্ট, হ্যাভি টেস্ট। বন্ধুরা, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর বাড়িতে তৈরি করে একদিন খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
Audio Jungle.